ভাইজানের নেতা তারেক রহমান সাহেবের কথা বলছেন তিনি দেখবেন খেয়াল করবেন গত মিলাদ নবী সাল্লামের মধ্যে খুব সুন্দর একটা স্ট্যাটাস দিয়েছিল কথা বলেন ঠিক কিনা আমার রাখেন আপনাদের কাছে অনুরোধ থাকবে যারা নবীকে ভালোবাসে আমরা তাদেরকে ভালোবাসি ঠিক কিনা বলেন যারা মুখে এক কথা বলে অন্তর আরেক কথা বলে সকালে এক কথা বিকালে আরেক কথা এরা কি ইমানদার না মোনাফিক এদের সাথে আর সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক নাই পরিষ্কার এই জন্য যারা এই আজকের মাহফিলে শিরোনামে দেখেন পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক তিনি বলেছেন ভাইজানের নেতা তারেক রহমান সাহেবের কথা বলছেন তিনি দেখবেন খেয়াল করুন গত মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে খুব সুন্দর একটা স্ট্যাটাস দিয়েছিল কথা বলেন ঠিক কিনা ঠিক এই যে পবিত্র ঈদে মিলাদুন নবী যারা রাসূলুল্লাহকে ভালোবাসে রসুল্লার পক্ষে যারা কথা বলে যেই কথাটা বলবে সেই জন্য রাসুলের প্রেম যারা অন্তরে থাকবে তার সম্মান বেড়ে যায় কথা বলে ঠিক না এই জন্য আমি পরিষ্কার কথা আমি দিনকে দিন বলি রাতকে রাত বলি যারা মুখে এক কথা বলে অন্তর আরেক কথা বলে এদের জন্য অনেক সমস্যা হয় সুন্না তাল জামাত যারা আমরা আগে অনেক বাঘ অনেক যুগ হয়েছিলাম বিভিন্ন কারণে অকারণে কথা বলে ঠিক না এখন সুন্নি জামাত একটা সিদ্ধান্ত নিতেছি আপনারা জানেন যে এবার প্রেস ক্লাবে শুধু একটা মিসকল দিয়ে এসেছি। আমার পোলা পান বলে কই পোলা পানগুলো কোথায় আছে আছে আওয়াজ করবেন না আয় শুনেন। শুধু একটা মিসকল দিয়ে আসছি। যদি আমরা যদি সর্বপ্রথম যদি সেই অনুমোদনটা পাইতাম তাহলে সরোব উদ্যানে একটা নয় ঢাকা সারা সারা ঢাকা শহর সরোব উদ্যানে পরিণত হয়ে যায় আমরা বারবার বলছি এই দেশে হলো সুন্নাত হল জামাতকে ছাড়া কোনো সিদ্ধান্ত নামাবে না। কিন্তু আমরা খানকায় ছিলাম এই জন্য আমাদের কথা অনেকের কানে পৌঁছে নাই কথা বলেন ঠিক এই জন্য আমরা খান থেকে বের হয়েছি মনে রাখবেন খানকায় বসে আবার খানকা থেকে খান হয়ে। কাজ একটাই শুধু ঐক্য আপনি এক পীরের মুড়িদ আরেক পীরের মুড়িদ আরেক পীরের মুড়িদ নো প্রবলেম তিনজন তিন খানকায় থাকবে যখন হকের প্রশ্ন আসবে যখন আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের যুগান্তকারী কোনো সিদ্ধান্ত আসবে সবাই আমরা এক মাঠে আসবো আহলে সুন্নাত ওয়াল জামাত এক হব প্রথম কাজ কি এক হব এক হওয়ার পর আমরা যেদিকে যাব একদিকে যাব কথা কি ক্লিয়ার যেদিকে যাবো একদিকে যাব লড়লে একদিকে মরলে এক জায়গায় কথা বলেন এই মাহফিল আমাদের মোহাম্মদ বয়স বলে কিন্তু এরপরে এই সময়ের ভিতরে আমাকে আগায়নার জন্য সেই রোডে যা দাঁড়িয়ে দিচ্ছে তাই মানুষটা ওই যে দোলাল ভাই আমরা আরও কিছু লোকজন আছে যারা আমরা খুব সমস্যা খুব বেশি আন্তরিকভাবে চলাফেরা করি তবে আজকের মাহফিলে যারা আসছেন আপনাদেরকে অনুরোধ করবো আপনাদেরকে অনুরোধ করবো এই মুহূর্তে আমরা একটা প্ল্যাটফর্ম করতে হবে কেন আমাদের অনেকগুলো মাজার উপর আক্রমণ করা হয়েছে আমরা যেদিকে যাবো একদিকে যাবেন ইনশাল্লাহ সবাইকে একমত আছেন ইনশাল্লাহ সময় সবার কাছে নোটিশ আসবে কিন্তু কোন অবশক্তির কাছে আমরা মাথা মতো করবো না আল্লাহর ওলিদের বিরুদ্ধে যারা পথ চলে তাদের সাথে আমাদের সম্পর্ক হবে না যাদের মুখে আছে হৃদয় ইসলাম নাই এদের সাথে আমাদের কোনো সম্পর্ক হবে না ঠিক কি বলে হায়াতের মালিক কে ইজ্জতের মালিক কে আজকের মাহফিলে আশায় কে কে খুশি হয়েছে দুই হাত করে দেখবেন ইনশাআল্লাহ